অনেকদিন এঁচোড় খাওয়া হয় না বাড়ির গাছের, তো এই যে দেখুন কচি কচি এঁচোড় হয়েছে, কাছেই আছে, বেশি দূরে না। আর এই গাছটা কিন্তু অনেক বড় গাছ, আর পুরো অনেক অনেক এঁচোড় হয়ে গেছে। তো এই শুরু হলো খাওয়া, গোটা গ্রাম খাবে, আমরা খাবো, যাকে পাবে তাকে সে মা কেটে কেটে দেবে। আর হ্যাঁ, এই গাছের এঁচোড় কিন্তু ভীষণ টেস্ট, দারুণ টেস্ট খেতে। আমাদের অন্য অন্য গাছের এঁচোড়ের থেকে এই গাছের টেস্ট, আমি জানি না কেন এঁচোড়ের মধ্যে আবার এত ভাগ রয়েছে।
আমার হাতের লাগানো এই গাছ, আমার হাতের লাগানো।
তোমার হাতে লাগানো এই গাছ? আচ্ছা, যার জন্য এত স্বাদ বন্ধুরা, মা যা রান্না করে তাই স্বাদ হয়। আর এঁচোড় গাছটা সত্যি করে দারুণ খেতে এই এঁচোড়টা।
ও ওই জন্য এসব স্বাদ হয়েছে নাকি জানি না।
হ্যাঁ,
এইটা আমার বাপের বাড়ির থেকে একটা কাঁঠাল দিছিল, তখন আমাদের কাঁঠাল গাছ ছিল না, তখন বাপের বাড়ি থেকে দিয়েছিল। সেই কাঁঠাল খেয়ে গাছ এইখান থেকে লাইন দিয়ে লাগানো হয়েছিল, কিছু হয়েছিল গাছ অনেকগুলো, ছাগলের গরুতে খেয়ে নিছে, এই একটা গাছে ভালো ছিল।
মা কিন্তু খুব সুন্দর রান্না করে নিরামিষ এঁচোড়। এবার আজকে গরম মশলা দিয়ে মা echor ranna করবে, গরম মশলা বাটা দিয়ে। তো ফ্লেভারটা খুব দারুণ হয়, দারুণ লাগে খেতে। তো আগে পাড়া হোক, তারপরে মা কীভাবে রান্না করে সেটা দেখুন।
আর বাড়ির সবাই পছন্দ করে না।
আর বাড়িতে খুব পছন্দ করে সবাই মায়ের হাতের এঁচোড়। তো দেখুন আপনারা দেখুন, আর ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আগে পাড়া হোক এঁচোড়, তারপরে দেখাবো। চলুন। আর মাসি এঁচোড় খুব ভালো খায়, সকালবেলা বলেছে, যার জন্য আমরা আজকে echor ranna হবে গাছের।
খুব ভালোবাসি কিন্তু খাইনি এখনো।
আর তোর মেশরে চাপাই দিছি গাছে।
আর এঁচোড়গুলো বেশ ভালো ম্যাচুরিটি হয়ে গেছে,
হ্যাঁ, এই তো এখন খাওয়ার সময়।
ভালো সাইজও হয়ে গেছে, খুব সুন্দর, একদম খাওয়ার একদম পারফেক্ট সাইজ এই এঁচোড়গুলো।
হ্যাঁ
এইরকম কচি কচি এঁচোড় খেতে হবে, একটু বড় হয়ে গেলে, আটি হয়ে গেলে আবার এর টেস্ট চেঞ্জ হয়ে যাবে, তখন আবার একটু ভালো লাগবে না।
দাঁড়া দাঁড়া দাঁড়, ওই একটা পেরেও ফেলেছে।
উপরে উপরে উঠে পারো, আমি পুরাই অনেক লোক আছি, পারো তাড়াতাড়ি পারো, আমি
পেরে ফেলেছে।
পাবো দিদি,
ধরেছি, তুমি পড়বে না।
দেখছো ধরবা
রিঙ্কু ধরছে, আর তুমি কাটবা, তোমার গায়ে যেন
হ্যাঁ হ্যাঁ,
কাটছি,
কষ পড়ে না দেখো, চোখ
হ্যাঁ।
গায়ে রস পড়বে,
রিঙ্কু থাকলে আর কোথাও কেউ ভয় নাই,
গায়ে রস পড়বে।
পড়বে না। ওই যে বাবুর গায়ে পড়লো।
এই যে দুটো ইসের পাড়া হলো, দুটো।
আরেকটা কারো
না না আর পারতে হবে না, এতেই হবে, এতেই হয়ে যাবে।
অমল একটা নেবে বললো।
অমল নামে বললো একটা, আর একটা বলে দে।
অমল নেবে?
হ্যাঁ
এই যে দুটো ইঁচড় পাড়া হলো, এই দুটোতেই আমাদের হয়ে যাবে। আর বৌমা বাড়ি নাই, নাতিও বাড়ি নাই, মাও বাড়ি নাই, বোনটাকে রেখে দিছি যে তুই আমার কাছে দুদিন থাক।
দাও ওটা দাও আমাকে।
চলুন এঁচড় দুটো এবার আমরা কাটাকাটি করি, আসুন।
নিরামিষ এঁচোড় নাকি দিদি?
হুম।
দিদি হাতে নিরামিষ এঁচোড় খাইতে হবে আগে।
হ্যাঁ
দিদি এঁচোড় রান্না করে ভালো, আর এঁচোড় এমনি খেতেও ভালোবাসি একটু।
আলু বেশি দেবো, বড় আলু কিন্তু দেবো না।
হ্যাঁ
তা চলুন আজকে পেঁয়াজ রসুন ছাড়া niramish echor ranna করব, গরম মশলা বাটা দিয়ে। আসুন
আসুন এদি, তোর ভাই এঁচোড় খাবে, কষ মাখবে না মানে? কষ আজকে মাখতে হবে, এঁচোড়ও খেতে হবে, তবে তো এঁচোড়ের স্বাদ লাগবে।
চল আসুন। আর এই এঁচড় কাটতে যা কষ আছে না, এই কষ একবারে একটু হাতে লাগবে না, আমি সেইভাবে কাটবো, আপনারাও কিন্তু ওইভাবে কাটতে পারবেন।
খেতে গেলে তো কষ্ট করতেই হবে। এঁচোড় করার জন্য জমিতে তো আলু তুলেছিল সেদিন, সেই আলুগুলো দিয়ে এগুলো দিয়ে রান্না হবে। জমির আলু, দেশি লাল আলু, হেভি জমে যাবে আজকে এঁচোড়ের তরকারি।
আর এই দেখুন আমাদের শুকনো লঙ্কা হয়েছে কিরকম, গাছ ভর্তি লঙ্কা, একবার খেতে শুকাইয়া লঙ্কাগুলো একদম শুকাই গেছে, কি সুন্দর। এই লঙ্কা দিয়ে আজকে echor ranna হবে। আর লঙ্কাগুলো কি সুন্দর দেখুন, আর কি ঝাল।
এখানে রাখি। এবার এঁচোড়টা আমি কাটাকাটি করি, আর বোন আলুগুলো ছুলে দেবো। জল নিয়ে নিই গামলায়। আমি আর একটা বটি নিয়ে চলে আসলাম। আর একটা এবার আলুগুলো আমি ছুলবো, তাড়াতাড়ি হয়ে যাবে, দুই গুণে দুই দিকে করবো।
আলুগুলো শুকো কাদা লেগে গেল।
এগুলো দিই না?
হ্যাঁ, মাঝারি সাইজটা দিবি।
গোটা গোটা। হ্যাঁ,
এই দেখুন এঁচোড়টা কি সুন্দর, এটা পোকা লেগে যাচ্ছিল দেখ, নষ্ট।
ভালো টাইমে খাওয়া হয়েছে, ভালো টাইমে কাটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, নাহলে আর দুদিন পরে কাটলে এটা নষ্ট হয়ে যেত।
আর দুদিন গেলে এখানে।
জলের মধ্যে ফেলে দিই, আঠাগুলো সব ধুয়ে যাবে।
নাতি নাই বলে ভাল লাগছে না, কৃষক নেই ভাল লাগছে না।
সত্যি ও বাড়ি না থাকলে বাড়িটা একবারে ঠান্ডা হয়ে থাকে।
কৃষক ভালো বলে না, ঠামি বাড়ি যাবে না, বাড়ি চলে গেলে
ও বাড়ি যাবে বলছিল যে আমি বাড়ি যাব বাড়ি যাব, বলছে না ঠাম্মি তুমি বাড়ি যাবে না। কয় কি না দাদা আর কতদিন থাকবো, আমি বাড়ি যাব। বলছে কি তুমি বাড়ি যাও, তোমাকে আমি অনলাইনে নিয়ে আসবো।
মানে ভিডিও কলে কথা বলবে নাকি?
আমাকে অনলাইনে নিয়ে চলে আসবে, আমাকে বাড়ি যেতে দেবে না, ওর কাছে থাকতে বলছে।
আবার ভিডিও কলে কথা হলে, এমনি কলে কথা হয়, তারপরে বলে কি ও ঠাম্মি তুমি অনলাইনে কথা বলো না, তোমাকে আমি একটু দেখবো। তার মানে ভিডিও কলে কথা বলতে বলে। বোন এই আলুগুলো ছুলে দিবি সব কটা, কাটবি না, গোটা গোটা রাখবি।
হ্যাঁ, গোটা গোটাই তো আমি বললাম না, দেখো গোটা গোটা রাঁধবো।
আর আর এই দুটো আমি কেটে একসঙ্গে একটা সেদ্ধ চাপাই দেবো একসাথে। এরকম সাইজ কেটে নেবো।
আলুও ছোট, পিসগুলো ছোট, ভাল লাগছে দেখতে, ভালো দুজনে মিশে যাবে ভালো।
আজকে হবে পুরো নিরামিষ।
এই এঁচোড়টা খাওয়ার মতন হয়েছে, এরকম এঁচোড়ই খেতে হয়। আর এক খেতে হয় বড় বড় বীজ হয় না, সে বীজগুলো কাটলে কি ভাল লাগে, ভাল লাগে না?
আমার ওইটা বেশি ভালো লাগে খেতে।
আমার ওটা ভাল লাগে।
হ্যাঁ,
খোয়াগুলো
কুয়া,
একটু মিষ্টি মিষ্টি লাগে বীজগুলো।
ওরকম ভাবে রান্না করে দেবো, একটু বড় হোক।
কুয়াগুলো বেশ, আর একটু বড় হলে খেতে পারবে, আর বেশি দিন না, 10-15 দিন গেলেই খেতে পারবে।
মাই আনে কাঠগুলো, আমার খুব কমই যেতে হয়। আমি এই ঘর বাড়ি লিপে টিপে পরিষ্কার করে সব জিনিসপত্র জোগাড়পত্র করি, আর মা কাঠগুলো জোগাড় করে দেয়।
আর ঠাকুমা ঠাকুমা সেই যে গেছে বেড়াইতে, হ্যাঁ আমাকে উইলেই গেছে।
অনেকদিন বাদে গেল না,
যায় না, না কোথাও
হ্যাঁ লম্বা বেড়ান দিতেছে, লম্বা বেড়ান।
যায় না তো,
যায় না, আজকে একটু গেছে, যাক দুদিন বেড়াই আসুক। এই কটা সজল খাবে বলছে ছাল শুদ্ধ দিতে,
দিয়ে তো ও খাবে। আর দেখছি কেন কাজ হলো নিতে চাইবে।
ও খাবে ছাল শুদ্ধ। এইগুলোই তো টেস্ট।
দেবা না ওরে,
কেন দেবো না, সবাই খাবি।
আরো ছোটো ছোটোগুলো দিতে হতো,
আরে আলু নিয়ে তোরা কইস দিবা না দেবা না, কত খাবি, কত আলু হয়েছে। কড়াই চাপাই দিচ্ছি, কড়াইতে একটু জল দিয়ে দিচ্ছি, এবার সেদ্ধ দেবো।
এত সুন্দর লঙ্কা গাছে লঙ্কাগুলো ধরেছে, আমি লঙ্কাগুলো ছাড়িয়ে দিই। কি সুন্দর লঙ্কাগুলো দিদি দেখ।
আলু কাটাও সেদ্ধ দেবো, পরিষ্কার করে ধুয়ে নি। ছোলা আলুর মধ্যে কতগুলো আবার ছোলা আলু দিয়ে দিচ্ছি।
তাও ভালো লাগবে ওটা খেতে।
একটু হলুদ দেবো, এসরের কষটা বেরোয় যাবে। পাকা পাকা লঙ্কা নেব, লাল লাল লঙ্কা নেব, ঝাল খুব লঙ্কাগুলো, অল্প দেবো। কয়েকটা গোলমরিচ, জিরে দেবো, ধনে, এই ধনেটা সবই দেবো, ধনেটা একটু বেশি দিচ্ছি।
দিদি তো ডেলি বাটে, এবার আজকে আমি একটু বেটে দিই। দিদি আস্তে আস্তে আমার বাটা হয়ে যাবে।
হ্যাঁ তোর মশলা বাটা হয়ে গেল।
তুই গেছিস ঘরে কাজ করতে না যাই, তাই বেটে নি।
হ্যাঁ আমি ভাত নামাতে গেছিলাম।
তুই তো রোজই বাটিস, ওই জন্য আমি আজকে বেটে দিলাম যে বাট।
ও বাহ, আমার হাতের কাজটা আজকে তুই করে দিলি না।
দেখ কত সুন্দর ভিজে কাটে আগুন ধরছে, একবার ধরে গেলে দারুণ সুন্দর জ্বলে বল।
আমার কাকি আগে বলতো ভিজে কাঠ, হ্যাঁ ভিজে কাঠ আনিয়ে ধরাইয়া দিত আর বলতো ভিজে কাষ্টে ফুটো আড়ি, এই হচ্ছে বক্তব্য বাড়ি।
মেজো কাকি। হুম।
তাই এই যে ভিজে কাষ্টে ফুটো করা, এই হচ্ছে সরকারের বাড়ি। দেখি সেদ্ধ হয়েছে নাকি আর একবার দেখে নি।
ও জল খেয়ে দেবো পরে।
এটা আদা বাটা, এটা ধনে জিরে আর শুকনো লঙ্কা।
এবার রান্নাটা চাপাই দিই। সর্ষের তেল, তেজপাতা, জিরে, ফোড়ন ভাজা বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। বেশি ভাজবো না, এবার দিয়ে দেবো এঁচোড় আর আলু। বেশি কষাবো না, যা কষানোর হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো।
জলটা নিয়ে এসো।
তাহলে প্লেটের মশলা জলটা দিয়ে দিচ্ছি। এবার জল দিয়ে দেবো। এখনো জাল লাগবে। এই যে লতি কেটে রাখছি, লতির জন্য বোন মশলা করছে ফিনিশ উঠে আলাদা পিস।
তো লতির মশলাটা আমি করে নিয়ে এসি। দেখ রে বাবা কি সুন্দর ঘ্রাণ বেরোইছে।
হেরান
ঘ্রাণ বেরোইছে সোপার। একটু আলু গালাই দি, তাহলে ঝোলটা গাঢ় হবে।
স্বাদ ওর হচ্ছে।
অসাধারণ হবে আজকে।
তুই তো ভালোবাসিস, বেশি করে খাবি।
দিদির ওর জন্য তো বলতেছি বারবার অসাধারণ হবে।
কেন একটা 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 এঁচোড় লাগবে মেসোর পুরো।
হ্যাঁ, মেশো তো একাই একটা খাবে, তার সাথে আমিও আছি, মেশো একা নয়।
বলে, হ্যাঁ বলে তো গেল, একাই একটা খাবো। আমি এদিকে গরম মশলাটা বেটে নিই।
কয়েকটা কাঁচা লঙ্কা দেবো, এই যে চিড়ে দিয়ে দেবো এখন, তাহলে গন্ধটা খুব সুন্দর হয় কাঁচা লঙ্কার গন্ধটা। আর সামান্য একটু চিনি দেবো, চিনিটা দিলে একটু স্বাদ ভালো লাগে, তাই সামান্য দিচ্ছি।
আর একটু একটু মিষ্টি মিষ্টি লাগবে এঁচোড়টা, তাহলে ভালো লাগবে খেতে। এ আমার তো মনে হচ্ছে একটু খাই আমি এখন, এত সুন্দর সেন্ট বেরোইছে, মনে হচ্ছে একটু খাই।
খাবি? খা তাই খা।
হ্যাঁ
গরম মশলাটা দিয়ে দিচ্ছি। বেশি ঝোল রান্না করলাম না, নিরামিষ তরকারি, ঝোলটা একটু কম হলে ভালো লাগবে। এইটাই নামায় রেখে দিলে একটু মাখা মাখা হবে। এবার নামায় নিচ্ছি।
দাও, এটা সেন্ট বেরিয়েছে না, দারুণ। সুপার হয়েছে মা, দারুণ হয়েছে, দারুণ। ও গরম মশলার সেন্টটা এত সুন্দর বেরোচ্ছে, হাতে বাটা গরম মশলার গন্ধ দারুণ, খুব সুন্দর গন্ধ। কোনো চিংড়ি টিংড়ি কোনো কিছু লাগবে না, চিংড়ি দিলে স্বাদটা চেঞ্জ হয়ে যাবে।
চিংড়ির স্বাদ একরকম, আর এইটা আবার নিরামিষ, নিরামিষের স্বাদ আবার আলাদা।
ও আর দেশি আলু
কয়টা আলু ছোলা ছাড়াই নাই, সে দিয়ে দিচ্ছে কটা।
দারুণ হয়েছে। যা রান্না করেছো না, আর যে খাবে তো এই দিয়ে ভাত খাবে, আর অন্য কিছু খাবে না।
আবার দিলাম।
বন্ধুরা, এটা কি বলবো, এই যে এঁচোড় তো সাধারণ জিনিস, চিংড়ি টিংড়ি দেওয়া হয়নি। আপনারা হয়তো ভাববেন কেমন আর স্বাদ হবে। সিরিয়াস বলছি, চিংড়ি দেওয়ার থেকে বেশি ভালো হয়েছে, এঁচোড় চিংড়ির থেকে বেশি স্বাদ এটা। নিরামিষ এইভাবে গরম মশলা বেটে হাতে বেটে রান্না করবেন, গুঁড়ো মশলা নয়।
মানে নিরামিষের মধ্যে বেস্ট।
হ্যাঁ, হাতে বাটা এই গরম মশলা এরকম এই পরিমাণে দিয়ে রান্না করবেন, বেশি নয়, হালকা। যে খাবে আঙুল চাটবে।
তো থালা তো পরিষ্কার হয়ে গেল।
পুরো মাংসের স্বাদ দারুণ, দারুণ, সত্যি দারুণ।
দাও অল্প করে দাও। দারুণ রান্না করেছো মা। আর না আর না, কালকে দুপুরবেলা ওরকম একজনা মাছ রান্না করেছিল, এত ভালো খেয়েছিলাম।
হবে।
কাল কিন্তু উপরে
এই কালকে যে গং রান্না করেছিল গংদা, অত না ঝোল দাও, শুধু ঝোল দাও। ঝোলটা আমার অপূর্ব লাগছে খেতে, ঝোলটা দারুণ হয়েছে, শুধু ঝোল দিয়ে ভাত খাওয়া যাবে। ব্যাস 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 ব্যাস। নিরামিষ তরকারি মাছ মাংসের থেকে বেশি স্বাদ, সিরিয়াস বলছি, মাছ মাংসের থেকে বেশি ভালো লাগছে খেতে। হয়তো এটা মাছ বা মাংস রান্না হলে এতটা খেতাম না, নিরামিষ এই এঁচোড়ের তরকারিটা এত ভালো লাগছে।
সব লঙ্কা কাটা কি দিয়েছো নাকি তুমি?
দারুণ হয়েছে গো। আর লতি ফতি আর কিছু লাগবে না, এই যা তুমি খাইয়ে দিলা, অনেকদিন পরেই নতুন গাছের এঁচোড় খাচ্ছি, আর এত ভালো রান্না করেছো না আজকে, সত্যি মানে অপূর্ব অপূর্ব, বলতে নাই এত ভালো হয়েছে।
ও লতি খাওয়া
ওই তোর মাসি মেশো কইছে না একটা আমি গোটা খাবো, তা আজকে মনে হয় খেয়েই ফেলাবে।
কি মাসি না মেশে বলে যায়
মেসো।
মেশো বলছে একটা ইঁচড় তো আমি একাই খাবো।
তো গোটা রান্না করলাম না একটা।
তারপর আবার মাছ ধরতে গেছে, মাছ ধরেছে, পেয়ে যাবে খিদে।
আবার গেছে মাছ ধরতে, এবার তো খিদেই পাবে, আইসে তো খাবে। এবার খিদা পেটে আসবে।
তুমি ভাত চাপাবো তাহলে, আরো
হ্যাঁ,
ভাত চাপাবো আরো।
আর ভাত চাপাবো গা।
এই রান্নাটা এভাবে আপনারা করবেন, এঁচোড় কিন্তু সবাই ভালো রান্না করতে পারেন, কিন্তু মায়ের হাতে এরকম বাটা মশলায় গরম মশলায়, বাটা গরম মশলায় মানে এই স্বাদের এঁচোড় কিন্তু সত্যি আমাদের বাড়িতে খুব কমই হয়। এঁচোড় রান্না করলে মাই করে এইভাবে, আর নাহলে লিমু ওই এঁচোড় চিংড়ি করে।
বৌমা আবার ইঁচড় চিংড়িটা ভালো করে, ভালো লাগে।
আপনারা কমেন্ট করে জানাবেন রান্নাটা কেমন লাগলো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এখানে শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে।